বৌদ্ধ বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর দান শ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবরদান একেবারে শেষ প্রান্তে। এই মহান পূর্ণ অনুষ্ঠানে যিনি সভাপতি, এই বিহারের স্বপ্নদ্রষ্টা,
এই চকলেট মন্ত্রে
দিবারাত্রি ভান্তে যে গ্রামে সমাধান করে এই গ্রামকে পূর্ণ আলোকে আজকে প্রতীয়মান করেছেন, আমার মদীয় গুরুদেব ভান্তে সকলেই অবগত আছেন। আজকে সবচেয়ে একটা জিনিস আমি নিজেকে খুবই আনন্দিত মনে করছি। আজকে একেবারেই আনুষ্ঠানিকতার মাধ্যমে আমার গুরু ভান্তেকে সম্মানে আজীবন অধ্যক্ষ আপনারা যে করেছেন, আপনাদের প্রতি আমি সর্বাগ্রে কৃতজ্ঞতা স্বরূপ আশীর্বাদ পুণ্যদান করছি।
খানাকে বিষয় হয়
আজকের অনুষ্ঠানের সভাপতি মদের গুরুদেব বিদগ্ধ একজন বৌদ্ধ পণ্ডিত শিক্ষা অনুরাগী গুরু ভান্তের চরণে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
আনা হতা বেশি ন এটা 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 এটা।
আজকের অনুষ্ঠানে যিনি উদ্বোধক, উদ্বোধকের আমি মনে করি শ্রেষ্ঠতম যিনি উদ্বোধনী ভাষণ প্রদান করেছেন। আজকে এত বছর এতকাল উদ্বোধনী ভাষণ দিয়েছেন আমি শুনেছি, আজকে একটা মনে করলাম শ্রেষ্ঠতম তিনি উদ্বোধনী ভাষণ প্রদান করলেন। প্রজন্মকে উত্তরসূরিকে তোলার জন্য যিনি নিজের আসন ছেড়ে দিয়ে আজকে প্রজন্মকে তিনি সুযোগ করে দিচ্ছেন। প্রজন্ম কারা? সকালেই একজন প্রধান ধর্মদেশক যিনি বাংলাদেশে মোটামুটি ক্ষেত্রে উঠে আসছেন, তিনি হচ্ছেন বাঁশখালী জলদি ধর্মরত্ন বিহারের অন্তবাসী জ্ঞানবোধি ভিক্ষু মহোদয় এবং জ্ঞানানন্দ ভিক্ষু যিনি থাইল্যান্ডে অবস্থান করছেন, তার কথা এখানে উদ্বোধনী সম্ভাষণে প্রদান করেছেন। এবং সবচেয়ে আনন্দিত হবেন, খুশি হবেন, কিছুদিনের মধ্যে মাস্টার ডিগ্রি অর্জন যিনি করবেন, এবছরই তিনি ফাইনাল পরীক্ষা দেবেন। আজকে যাকে তেরো বিদায় চট্টগ্রাম সারমেধ যে একটি সংগঠন করা হয়েছে, সেই সংগঠনের যিনি সভাপতি, তরুণ হলে পর তিনি আমার গুরুবান্তের একটি আদর্শ পেয়েছেন, নীরবে সবকিছু করে।
আজকের অনুষ্ঠানে সংবর্ধিত জ্ঞানমিত্র ভিক্ষু মহোদয় এবং শ্রদ্ধানিধি ভিক্ষু মহোদয়, যিনি সকালে উপস্থাপনা করেছেন। এখানে যে ভিক্ষুগুলো সৃষ্টি হয়েছে হারবাঙে, তাদেরকে নিয়ে আপনারা কঠিন চীবর দান করুন, সঙ্গদান করুন, সমস্ত কার্যাদি এই মহান জন্মজাত ভিক্ষু সংঘকে নিয়ে আপনারা করতে পারবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস। যেমন সভাপতিত্ব যদি শিলজ্যোতি ভান্তে করেন, প্রধান দেশক প্রধান দেশক জ্ঞানবতী, প্রধান অতিথি জ্ঞানমিত্র, উপস্থাপক শ্রদ্ধানিধি, এই দেখেন মুখ্য আলোচক জ্ঞানানন্দ। দেখেন বাইরে যেতে হবে সেরকম ভিক্ষু এই হারবাং পহরচাঁদা পহর করে ফেলেছে একেবারে। সেরকম দৃষ্টিনন্দন নান্দনিকতা সৃষ্টি জগতে অনন্য এই জন্ম জন্মগ্রহণ করে এই গ্রামকে পূর্ণ আলোকে উদ্ভাসিত করছেন, করেছেন কিনা বলেন। আজকে আরেকটি জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে সংবর্ধনা দিয়েছেন। কাকে দিয়েছেন? কাকে সংবর্ধনা দিয়েছেন? যিনি এখানে উপস্থিত হয়নি, সুগতানন্দ, যিনি কর্তারা বেলটন সদ্ধর্মালঙ্কার বিহারী, তার অগ্রজ ভ্রাতা শঙ্কর বড়ুয়া নিয়ে গিয়েছিল। আজকে তিনি অনার্স পাশ করেছে, তাকে আজকে সংবর্ধনা দিয়েছে। কে নাই? দেখেন প্রজন্ম কিভাবে আজকে সৃষ্টিশীল করেছে। হয়তো আমার যদি ভুল না হয়, প্রায় জনই আমি মনে করি আমাদের সাধারণ সম্পাদক এই গ্রামের রত্ন বাবু শিক্ষক অমর বড়ুয়া, হয়তো অনেকেই এখানে ছাত্র, আমি যেটা মনে করি।
ছাত্র
আজকে আপনি গর্বিত, দেখেন আজকে আপনি গর্বিত। আমি এই জিনিসটা উদাহরণ দিয়ে আপনাদেরকে অবাক মনে করবেন। প্রধানমন্ত্রী যখন যাচ্ছেন, শিক্ষক তো উঠতে পারছে না, হুইল চেয়ারে বসা। প্রধানমন্ত্রী গেলে তো উনি তো যেহেতু প্রধান, রাষ্ট্রের প্রধান, উনি গেলে তো অবশ্যই উঠতে হবে। সেদিন যখন প্রধানমন্ত্রী যাচ্ছেন, শিক্ষক উঠবে আর কি, শিক্ষককে উঠতে দেয়নি, বলেছিলেন বসুন আপনার আসনে। এর চেয়ে পৃথিবী আর কিছু আছে? আজকে আপনি সশরীরে দেখতে পাচ্ছেন আপনার ছাত্ররা আজকে কোন পর্যায়ে গিয়েছে। এর সাথে গর্ববোধ করা আর কিছু আছে? আজকে শঙ্কর দেখেন কত সুন্দর তার উপস্থাপনা, এত সুন্দর প্রাণবন্ত উপস্থাপনা করে আমরা তাকে নিয়ে গর্ব করি। তিনি হচ্ছেন শঙ্কর বড়ুয়া। এবং অন্য বড়ুয়া দেখলাম, ওহো গত বছর একটু তাড়াহুড়ো ছিল, উপস্থাপনা, কিন্তু এবছর এত সুন্দর সাজে সাজে বাজে বাজে কাজে কাজে উপস্থাপনা নয়, আজে বাজে এত সুন্দর করে সে এবারে উপস্থাপনা করছে। তো দেখেন উঠে আসছে এই গ্রাম, আরো প্রহর হবে, প্রহরে প্রহরে এই গ্রাম পূর্ণ আলোকে উদ্ভাসিত হবে। এগুলোর অবদানকে গত বছর বলেছি, এগুলোর খানদারিকে, এগুলোর খানদারি হচ্ছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমার মা বাবা। আজকের অনুষ্ঠানের উদ্বোধক শ্রদ্ধেয় আমার মা বাবা ঈশ্বরগিরি মহাদেব, তার পদচারণা বাহিরে হয়েছে বিদায় আজকে গুরু ভান্তের কথা বলছেন, সোমানন্দ ভান্তের কথা। এখানে সব চোখ আমি ঘুরিয়ে দেখছি, অনেকক্ষণ সভা দেখেছি আমি, কিন্তু একজনকে আমি দেখি না। সবাইকে দেখছি, সবার মন আনন্দে ভরা, কিন্তু আমার মন আনন্দে ভরা নয়। আমার মা গত বছর ছিল, আমার মা গত বছরও এখানে দেশনা শুনেছেন। আমার মার ইচ্ছা ছিল এবছরও এই সভাতে এসে মাতৃ জন্মতীর্থে পাটুলি পিঠায় এসে কঠিন চীবরদানে আমার মা দেশনা শ্রবণ করার ইচ্ছে ছিল। সেই মা, সেই স্বপ্ন যেটা ছিল সেই স্বপ্নই রয়ে গেল। জগতে শাশ্বত সত্যকে ধারণ করে আমার মা পরলোকে গমন করেছে। সবাইকে দেখছি, একটু একটু দেখি আমি, যেহেতু আমার মা মাঝখানে বসে তাকিয়ে থাকে। আজকে ওদিকে যখন যাচ্ছিলাম মামিকে বললাম যে, বলছে কোথায় যাচ্ছ? আমার মামি বলছে, আমি বলছি ওদিকে যাচ্ছি। বলছেন এতক্ষণ পরে কেন আসছো, সড়ক তাড়াতাড়ি আসতে পারো। যদি আমার মা যদি এখানে অবস্থান করতো, আমাকে কয়বার ফোন করতো, এটার কোনো হিসাব। বলছো তুমি আসছো কিনা, এজন্য বলতো অনন্ত পক্ষে যে আমার সন্তান এসেছে কিনা একটু দেখি। কিন্তু সে মা আসেনি, কিন্তু এসেছে, ঢুকছে, কিন্তু স্মৃতিগুলো আমাকে বারবার কাঁদাচ্ছে। আজকে এখানে এসে আমাকে যে আপনারা সম্বর্ধনা দিয়েছেন, এটা আমার মা দেখলে আপনাদের সন্তানকে দিয়েছেন যেভাবে আনন্দিত হয়েছেন, আমার মা তার চেয়ে আনন্দিত হতো। আমার মা যদি থাকতো আজকে এই অনুষ্ঠানে, আমার মা অত্যন্ত আনন্দিত হতো। আমার ছেলেকে মামার বাড়ির পক্ষ থেকে সম্বর্ধনা দিয়েছে, তিনি সবচেয়ে আনন্দিত। আজকে পূর্ণময় অনুষ্ঠানে আমার মাকে আমি স্মরণ করছি, পুণ্যদান করছি। আমার মা যেখানে যাক না কেন সুগতিতে গমন করুক। আজকে সবার কথা বলছে, সোমানন্দ ভান্তের কথা বলছে, দয়ানন্দ ভান্তের কথা বলছে, প্রিয়শীল ভান্তে যিনি বুদ্ধ প্রতিবিম্ব এখানে দান করেছেন, প্রিয়শীল ভান্তের কথাও আপনারা স্মরণে রাখবেন, যেটা আমার গুরু ভান্তে বলেছেন।
সর্বপ্রথম তিনি বুদ্ধ প্রতিবিম্ব দান করেছেন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আজকে আমি মনে করি গ্রামের সন্তানকে আমার মামা ভান্তে যেটা বলেছেন, শুধু আমার কথা আমার কথা, আপনি তো সৃষ্টি করেছেন, আপনার কথা না বলে কার কথা বলবেন? আপনি তো রচনা করেছেন, আপনি তো সৃষ্টি করেছেন, আপনার কথা না বলে কার কথা বলবেন? এগুলো কে করেছে? এগুলো একমাত্র শিলজ্যোতি ভান্তে করেছে। আজকে আমি মনে করি গ্রামের সন্তানকে যারা সম্মানিত করে, পূজা করে, তারা সেই পবিত্র সম্মান লাভ করতে সক্ষম। আজকে উদ্বোধনী ভাষণে শ্রেষ্ঠতম তিনি উদ্বোধনী ভাষণ প্রদান করে এটাই প্রমাণিত করেছেন, আমি নিজে কোন সমস্ত দায়িত্ব আমি নিজে বহন করি, সমস্ত অনুষ্ঠানের কার্যক্রম আমি করি না, আমি করি তাদেরকে নিয়ে, যে প্রজন্ম সৃষ্টি হচ্ছে তাদেরকে তিনি কি করছেন, সুযোগ করে দিচ্ছেন। সে শ্রদ্ধেয় মামা ভান্তেকে বিনম্র চিত্তে বন্দনা। এবং আজকে অনুষ্ঠানের যিনি আইকন, এই অনুষ্ঠানের আইকন চোখের মণি, তিনি হচ্ছেন প্রধান ধর্মদেশক। আমাদের ভিক্ষু সমাজের তরুণ সৃজনশীল যদি কোনো ধর্মদেশক আনতে থাকে, তিনি আজকে এই গ্রামে পদার্পণ করে প্রধান দেশকে দেশনা প্রদান করে আমাদেরকে প্রাণিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, প্রাণবন্ত করেছেন। আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দপ্তর সম্পাদক তারুণ্যদীপ্ত একজন বৌদ্ধ ভিক্ষু পরম শ্রদ্ধেয় রতনান্দ ভান্তে। দানশীল ভাবনা আপনার আমার ঠিকানা, এই ঠিকানা নিয়েই আপনাদেরকে কি করেছেন, ধর্মদেশনা প্রদান করেছেন। আজকে আপনারা যে জ্ঞানমিত্র ভান্তেকে যে সম্বর্ধনা দিয়েছেন, আমি মনে করি শাসনে তিনি আরো কি হবে, প্রমিত হবে। এই জন্য সব জায়গাতে পাওয়া সম্মান এটা কিন্তু একটা বিষয়, কিন্তু গ্রামে সম্মান পাওয়া, গ্রামে সম্মানিত হওয়া এর চাইতে বড় প্রাপ্তি পৃথিবীর মধ্যে আর কিছু না। আমার মামা ভান্তে বলেছেন, আজকে যারা মাস্টার ডিগ্রি করেছেন, সংগঠিত হয়েছে, হওয়ার পরেই অনুভূতি জাগ্রত হবে, তাদের অন্তর জগতে কি সৃষ্টি হচ্ছে। তো সেরকম একজন জ্ঞানমিত্র ভিক্ষু, যিনি নীরবে খুব ভালো দেশনা করে, এমনি আমার গুরুবান্তের মতন একেবারে নির্জনে থাকে, কথা বেশি বলে না, ভালো কিন্তু সে দেশনা করে, বর্তমান খুব ভালো একজন দেশক। তো তাহলে আজকে সে ভিক্ষুকে আজকে কি করছেন, সম্বোধিত। আমি তো এই গ্রামের কেউ না, আমি তো এই গ্রামে জন্মজাত না, আত্মীয় সূত্রে জ্ঞাত সূত্রে মামার বাড়ি হলেও আপনারা যে আমাকে যে সম্মান দিয়েছেন, আমি আজীবন আপনাদের কাছে ঋণী হয়ে থাকব। একটু করে সামান্য করে ধর্ম কথা বলে আমার এই দেশনা আমি শেষ করব। একটু করে রতনন্দ ভান্তে যে দেশনাগুলি করেছেন তারই নিরিখে আমি দেশনাটা প্রদান করতে চাই। সেটা হচ্ছে মানুষের জীবনে আপনারা যারা মানুষ এখানে উপাসক উপাসিকারা বসেছেন, বুদ্ধের ধর্ম দর্শনে বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের ভান্তের দেশনার সাথে মিলিয়ে আমি দেশনাটা প্রদান করছি। সেটা হচ্ছে আমাদের জীবনে সবাই কিন্তু মৃত্যুকে ভয় করে। মৃত্যুকে সবাই ভয় করে, ভয় করে কিনা বলেন? সবাই কিন্তু মৃত্যুকে ভয় করে। বৌদ্ধ দর্শনে বলেছেন কারা মৃত্যুকে ভয় করে না? দেখেন সবাই কিন্তু মৃত্যুকে কি করে? ভয় করে। কারা মৃত্যুকে ভয় করে না? এখন যদি বলি, এখানে যদি একটা বিষাক্ত বিষাক্ত এখানে যদি কোনো সাপ এখানে প্রবেশ করে, বসে থাকবেন? বলেন না, বসে থাকবেন? কেউ বসে থাকবেন? কেউ বসে থাকবে না। আপন প্রাণ সবার প্রিয়, আপন প্রাণ সবার প্রিয়। তো তাহলে বৌদ্ধ দর্শনে বলেছেন কারা মৃত্যুকে ভয় করে না? যে মানুষ পঞ্চকামগুণে আসক্ত নয়। পঞ্চকাম গুণ বুঝেন? আমার ঘর, আমার বাড়ি, আমার সম্পদ, এগুলো বড় বড় যিনি আসক্তি পরায়ণ হন, যিনি আসক্তি পরায়ণ হন তিনি মৃত্যুকে ভয় করেন। আর যিনি পঞ্চকামগুণে কি নয়, আসক্তি নয়, আমার ঘর নেই, আমার বাড়ি নেই, আমার সম্পদ নেই, এগুলো যিনি আসক্তি পরায়ণ নয় তিনি কখনো মৃত্যুকে ভয় করেন। সংক্ষেপে সংক্ষেপে বলছি, কারা মৃত্যুকে ভয় করে না? যে মানুষ নিজের শরীরের প্রতি কি নয়, আসক্তি নয়। আপনার যে সুন্দর দেহ, এখন বলছে যে সুন্দর দেহ, প্রাণবায়ুটা চলে যাবে। প্রাণবায়ুটা আপনার চলে গেলে আপনার সর্ব সর্বপ্রথম কোন জিনিসটা চলে যাবে জানেন? নামটা চলে যাবে। নাম চলে যাবে কিনা বলেন? কোন মানুষ যখন আমাদের কোনো আত্মীয় স্বজন দেখতে আসে, সে যখন দেখে না কোন দিকে রাখছে, দেখে না, তখন সে কি বলে জানেন? লাশটা কোন দিকে রাখছে বলে কিনা বলেন? উনি ইঞ্জিনিয়ার হোক, ডক্টর ডিগ্রি লাভ করুক, ওনার ডক্টরকে কোন দিকে রেখেছে এটা বলে না। কি বলে বলেন না? লাশটা কোন দিকে রাখছে। সেজন্য বলছেন যিনি শরীরের প্রতি কি নয়, আসক্তি নয়, এই প্রাণবায়ু যাওয়ার সাথে সাথে মাটির দেহ মাটি খেয়ে ফেলবে। কিন্তু আমরা কি করি? এই দেহ নিয়ে কি করি? অহংকার করি, মান করি। সেজন্য আমি প্রায় সময় এই উদাহরণটা দিচ্ছি। এই জন্য এক বছর যাবৎ চট্টগ্রামের ভিতরে আমি ঘুরেছি। দেখবেন সেখানে যখন একবার ঘুরে আসবেন আপনার অহংকার চূর্ণ হয়ে যাবে, মান চূর্ণ হয়ে যাবে। কিছুক্ষণ আগে শ্রদ্ধেয় ভান্তে বলেছেন, অহংকারের কথা বলেছেন।
অর্থাৎ যারা মেডিকেলে যান, এখন জীবিত প্রবেশ করেছে, কিছুক্ষণ পরে মৃত সেখান থেকে বের হচ্ছে। আইসিইউতে দেখবেন, আইসিইউতে আমি ছিলাম, একেবারে আমার সম্মুখে আমার মাকে যখন আইসিইউতে নিয়েছিলাম তখনই বুঝতে পেরেছি মানুষের একেবারে প্রাণবায়ুটা একদম সিম্পল, যাওয়াটা একেবারে সহজ। আইসিইউতে দেখলাম প্রাণবায়ুটা চলে যাওয়া একেবারে সরল, যেটা আমার নিজের চোখে দেখেছি। তিন চারটা লাশ আমার মার আগেই মৃত্যুবরণ করেছে। আমি মনে করেছিলাম আমার মা মনে হয় আরো কিছুদিন থাকবেন, এটা সুস্থ হবে মনে করেছিলাম, কিন্তু না। আইসিইউতে ঢোকা মানে শেষ অন্তিম যাত্রা আপনার ঠিকানা। সেজন্য বলছি, বেশি অহংকার বেশি মান চলে আসলে একবার চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবে। সেজন্য বলছি, যারা দেহের প্রতি কি নয়, আসক্তি নয়, এই দেহ আমার নয়, মাটির দেহ, নিঃশ্বাস চলে গেলে মাটির দেহ মাটি হয়ে যাবে। সেজন্য বলছেন, যে মানব দেহের প্রতি আসক্তি নয় তিনি কখনো মৃত্যুকে ভয় করে না। তিন নম্বর বলেছেন, যে মানুষ দান করেছেন, শীল পালন করেছেন, ভাবনা করেছেন, সে কখনো মৃত্যুকে কি করে না, ভয় করে না। সে মানুষ কখনো মৃত্যুকে কি করে না, ভয় করে না। কি জন্য জানেন? সে মানুষ বোঝে আমি দান করেছি, আমি শীল পালন করেছি, আমি ভাবনা করেছি, সেজন্য আমার মৃত্যু হলে আমার সুগতিতে আমার গমন হবে। সেজন্য সে মানুষ কখনো মৃত্যু ভয় করে না। সে জানে আমার যদি এখন মৃত্যু হয় আমার সুগতিতে আমার গমন হবে। সেজন্য বৌদ্ধ দর্শনে বলেছেন, যে মানুষ দান করেছেন, শীল পালন করেছেন, ভাবনা করেছেন, সে কখনো কি করে না, মৃত্যুকে ভয় করে না। চার নম্বরে বলেছেন, যে মানুষ মিথ্যা দৃষ্টি পরিহার করেছেন, বিচিকিৎসা সন্দেহ দূরীভূত করেছেন, মিথ্যা দৃষ্টি আশ্রিত নয়। যেমন অনেক মানুষ আছে মানত করে, সিন্নি করে, পূজা করে, মুক্তি আছে, এ ধরনের চিন্তা চেতনা করে। এই যিনি মিথ্যা দৃষ্টি পরিহার করতে পেরেছেন তিনি কখনো মৃত্যুকে কি করে না, ভয় করে না। আমি সংক্ষেপে এই কথাগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, বেশিক্ষণ নয়। মানুষের ধৈর্যতা একটা লিমিট থাকে, আপনারা ধৈর্য এতক্ষণ সভা সমিতি থাকা অনেক কষ্টকর। আমি এখানে সর্বোচ্চ দেখেছি সাতটা পর্যন্ত এই দানশ্রেষ্ঠ কঠিন চীবর দান সম্পাদিত হয়েছে। তো আমি হারবাং পহরচাঁদা গ্রামবাসীর প্রতি আশীর্বাদ পুণ্যদান করছি। আপনারা আজকে একটা মন মন ভরত পরিচয় দিয়েছেন, সেটা হচ্ছে কি, বান্তারা যখন দেশনা করছেন আপনারা কি করেছেন, শ্রদ্ধা সহকারে কি করেছেন, ধর্ম দেশনা শ্রবণ করেছেন। আজকে যে প্রধান ধর্ম দেশক ভান্তে এসেছেন উনি উদাহরণ দেবেন। প্রথম সংঘরাজ ভান্তে সারমেধ ভান্তের ওখানে গিয়েছিলাম, আমি দেশনা দিয়েছি, মানুষের নীরবতা দেখে আমার খুব ভালো লেগেছে। এই উদাহরণটা তিনি অন্য জায়গায় গিয়ে কি করবেন, দেশনা, এটা কাদের সুনাম হবে, আমাদের সুনাম হবে। আপনাদের সুন্দর চেতনাকে আমি সাধুবাদ জানাচ্ছি। শেষ অবধি পর্যন্ত কি করবেন, সেই আরো আমাদের সম্বন্ধিত ভান্তে রয়েছেন যে জ্ঞান মিত্র ভান্তে, তিনি একটু করে আপনাদের সম্মুখ অভিভাব প্রকাশ করবেন। তা আজকে আপনারা সকলে জানেন দান শ্রেষ্ঠ, দান উত্তম, শুভ কঠিন চীবর দান। আমার প্রত্যেক বছরই আমার শেষ শেষে আমার কাছে স্পিকারটা আসে, আমি শেষেই আপনাদের উদ্দেশ্য করে ধর্ম দেশনা প্রদান করি। তো আজকে যেহেতু কঠিন চীবর দান, তো আমি যেখানে যেখানে প্রবেশ করি না কেন, যেখানে যেখানে যাই না কেন, সেদিন কুমিল্লাতে গিয়েছিলাম, একেবারে রামকোটে গিয়েছিলাম, একেবারে সেদিন নন্দনকানন বৌদ্ধ বিহারে গিয়েছিলাম। মানুষের সমাবেশ সন্দেহ শ্রবণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
গায়ে গায়ে পরে গায়ে পরে গেলে হইতাম গায়ে পরে গেলে হইতাম।
আজকে আমি এখানে দেশনা দিই এই জন্য, আমি তো আপনারা সকলে জানেন দীর্ঘক্ষণ আমি ধর্ম দেশনা প্রদান করি, তো দীর্ঘক্ষণ দিচ্ছি না, কিছুটা সারসংক্ষেপে কথাগুলো আমি এখানে ধর্ম দেশনা আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। তো আমি যেগুলো বলেছি এগুলো শুনেছেন, বড় কথা না, ধারণ করবেন এটাও বড় কথা না। কি করতে হবে বলেন না, আচরণ করতে হবে। তো আমি সকলের পূর্ণার্থে, সকলের কল্যাণার্থে, শেষার্থে যে আমি কয়েকটি কঠিন চীবর দানের গাথাগুলো বলি, পালি এবং বাংলা যেখানে যাই সেখানে বলি। যেহেতু কঠিন চীবর দান সকলে বলি না, যেহেতু কঠিন চীবর দানে এই গাথাগুলো অত্যন্ত প্রয়োজন, মানুষ সেগুলো শ্রবণ করে পূর্ণ জিনিসটা তারা লাভ করতে সক্ষম হন। সেজন্য আমি সকলের কল্যাণের তরে সকলের মঙ্গল যেন শেষান্তে এই জিনিসটা যেন আপনারা লাভ করতে পারেন। ভান্তে বলেছেন তিনটে জিনিস আজকে আপনারা সম্পাদন করেছেন, দানও করেছেন, শীল সম্পর্কে শুনেছেন, ভাবনা সম্পর্কেও শুনেছেন। এবার একটু আজকে যেটা কঠিন চীবর দান, এই কঠিন চীবর দান সম্পর্কে আপনারা কয়েকটি গাথা শ্রবণ করে পুণ্য একেবারে পরিপূর্ণ করুন, পুণ্য একেবারে কি করুন, পরিপূর্ণ করুন। এই শুভ কামনা করে আমি গাথা শেষে কি করবেন, বড় করে সাধুবাদ প্রদান করবেন। কঠিনাং দানদত্তানাং সংঘগুণানি পদোত্তমে ঈদতিংসে মহাকাপে নাভিজনানি দুঃখতি। এ হতে বিগত তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধের সময় একবার মাত্র কঠিন চীবর দান দিয়ে কোন প্রকার দুর্গতিতে গমন করিলেন। কিসের পুণ্যের ফল? সবাই একটু বড় করে বলো, কিসের পুণ্যের ফল? আমরা বড় করে হন না, কিসের পুণ্যের ফল? কঠিন চীবর দানে পুণ্যের ফল। সবাই বলো, বড় করে বলুন সবাই, কিসের পুণ্যের ফল? কঠিন চীবর দানে পুণ্যের ফল। আট্টারসনকপানং দেবলোকে রমামহ চাতুকিঞ্চেন দেবেন্দু দেবরাজ্যমাকারিণোতি। আঠারো কল্পকাল দেবলোকে দিব্য সুখ ভোগ করেছে, চৌত্রিশ বার দেবেন্দ্র হয়ে দেবরাজ্য শাসন করেছে। কিসের পুণ্যের ফলে? সবাই বলো না, কিসের পুণ্যের ফলে? এটা কিসের পুণ্য হয় জানেন না আপনারা? কিসের পুণ্যের ফল? কঠিন চীবর দানে পুণ্যের ফল। সহস্রকন্তু ব্রহ্মাচ দেবলঞ্জসিনীধরো শাসয়ে মে মনুষ্যত্বং আটজয় মহাপুরীতে। আমি সহস্রবার শ্রীধর ব্রাহ্মণ হয়েছি, মনুষ্যকুলে উৎপন্ন হলে কোন সাধারণ মানুষ হয়ে আমি জন্মগ্রহণ করি নাই। মানুষের মধ্যে আমি কি হয়েছি? শ্রেষ্ঠ হয়ে কি করেছি? জন্মগ্রহণ করেছি। কিসের পুণ্যের ফল বলেন? কঠিন চীবর দানে পুণ্যের ফল। আরাপতি আরাপতি চাকাবত্তিং সুখং ললি পদেশরাজ বিপুলাং গণনাতু সংকিয়ান্তি। মাতাগণ, পিতাগণ, আপনাদের বাড়িতে ব্যাংকে কত টাকা পয়সা আছে, কত সম্পদ আছে, আপনাদের কিন্তু হিসাব নিকাশ আছে। আছে না সবার থেকে হিসাব নিকাশ? কিন্তু নাগিত বান্তের এত ধন ছিল, এত সম্পদ ছিল, যেগুলো কখনো গণনা করতে পারেনি। কিসের পুণ্যের ফলে বলেন না? কঠিন চীবর দানে পুণ্যের ফলে। জাগিত্বানং দেবা পুরাং রামাং মনুষ্যুপাজহা মানুষানা উত্তম হোমি কঠিন দানসিলাং পরান্তে। সুরম্য দেবলোক ত্যাগ করে মনুষ্যকুলে উৎপন্ন হলে মনুষ্যদের মধ্যে আমি কি হয়েছি? শ্রেষ্ঠ হয়েছি। কিসের পুণ্যের ফলে? কঠিন চীবর দানে পুণ্যের ফলে। আজকে অনেক উপাসক উপাসিকারা বলে থাকে, ভান্তে নাগিত ভান্তে এত সম্পদ, এত ভোগশালী, অরহত্ব ফলে ভান্তে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তো ভান্তে প্রত্যেক বছর কঠিন চীবর দান করি, কিন্তু আমরা ফল কেন লাভ করতে পারি না? তো নাগিত ভান্তের জীবন আলোকে যদি আপনি পড়েন, দেখবেন সে চতুর্দশী পঞ্চদশী আব পঞ্চাশ পাটিহারিয়া পঞ্চাশ আটটাঙ্গিক উপাসকা। তিনি চতুর্দশী পঞ্চদশীতে কি করতেন জানেন? অষ্টাঙ্গ শীল প্রতিপালন করতেন, অর্থাৎ অষ্টশীল তিনি পালন করতেন। ইয়াবা বুদ্ধস্য শ্রাবকা প্রসন্ন চিত্তা।
সৌমান ও আবু সিং পালিচারা, তিনি যখন সুমন ব্রাহ্মণ ছিলেন তখন ভিক্ষু সংঘকে তিনি কি করেছিলেন? সেবা দান করেছিলেন এবং তাদেরকে চীবরগুলো দান করেছেন। জানেন কঠিন চীবর, বাচ্চা ভূত ভিক্ষুন কাঠিনাং দানাং আদেশাহ পাবারিত ভিক্ষু সংঘ কাঠিনাং উত্তম। যে ভিক্ষুগণ প্রবরণা করেছে, যে ভিক্ষুগণ কি করেছে? প্রবরণা করেছে, বর্ষবাস অধিষ্ঠান করেছে, তাদেরকে তিনি কি করেছেন? কঠিন চীবর দান করেছেন। আপনারা কি জীবনে কখনো একটা জিনিস করেছেন? সেটা হচ্ছে কি জানেন, তিনি কঠিন চীবর দান দিয়েছেন ঠিক, দেওয়ার পরে কি করেছেন জানেন? ক্ষমা প্রার্থনা করেছেন। দেওয়ার সময় অনেক সময় ভুল হয় না, এটার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। কায়না ওয়াসা মানাসা ভিক্ষু সংঘাং ক্ষমাপিয়া আজ্জা লেমা গাহেত্বানা সেবা পদাক্ষিণা। তিনি বলেছেন, ভান্তে কায়ধারে বাক্যধারে মনধারে দান দেওয়ার সময় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। সেটা কি করেছেন? তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। সেজন্য সে মহাফল, কঠিন চীবর দানের মহাফল তিনি লাভ করতে সক্ষম হয়েছে। আজকেও আপনারা যে শ্রদ্ধা চিত্তে কঠিন চীবরগুলো দান করছেন, এই কঠিন চীবর দানের পুণ্যের ফল আপনারা যেন লাভ করতে পারেন। ভোগ সম্পত্তি যেন কোনো অভাব অনটন আপনাদের জীবনে না হয়, আপনারা সর্ববিধ সম্পদ যেন লাভ করতে পারেন, এই শুভকামনা করে সকলের জয়মঙ্গল কামনা করে এই গ্রামবাসীর প্রতি আবারও আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার মায়ের উদ্দেশ্য করে সকলে একটু পুণ্য দান করবেন। তিনি যেন এই পুণ্যগুলো লাভ করে নির্বাণ পরমাং সুখম, সে যেন নির্বাণ সাক্ষাৎ করতে পারে। সমানন্দ ভান্তে যেন নির্বাণ সাক্ষাৎ করতে পারে, দয়ানন্দ ভান্তে যেন সুস্থতা জীবন লাভ করতে পারে, প্রিয়শীল ভান্তে যেন সে নির্বাণ সুখ লাভ করতে পারে, এই শুভ কামনা করে আজকের যিনি উদ্বোধক পরম শ্রদ্ধেয় মামা ভান্তে, সকলে একটু তাকে পুণ্য দান করবেন, তিনি যেন শাসন সদ্ধর্মে আরো কল্যাণমূলক কাজ সম্পাদন করতে পারে। এবং আপনারা যে আজকে সুন্দর অর্ণবকে গত বছর উপস্থাপনা করেছেন, এবছরও উপস্থাপনা যে সৌন্দর্যতা মাধুর্যতা দুজনের সমন্বয়ে শঙ্কর এক নাম্বার, এক নাম্বারে আছেন। এখন অর্ণব যেভাবে করছেন এক নাম্বারে হয়তো অর্ণব চলে আসবে। আমি অর্ণবকে আশীর্বাদ করছি, পুণ্যদান করছি। শঙ্কর এক নাম্বার থেকে মনে হয় দুই নম্বরে চলে যাবে। যেভাবে অর্ণব সুন্দর প্রাণবন্ত উপস্থাপনা করছেন, আমি তাকে আশীর্বাদ পুণ্যদান করছি। শঙ্করের আলোকিত জীবন পুণ্যদান করে শঙ্করের অবদান বেশি। আমি যখন সামান্য জীবন থেকে আসতাম, আমাদের হৃদয়তা আন্তরিকতাটা খুব বেশি। আজকে তার একটি প্ল্যাটফর্ম, আমার একটি প্ল্যাটফর্ম, তো দুজনের প্ল্যাটফর্ম সৃষ্টি হওয়ার পর আমরা এত আন্তরিক প্রিয় যেটা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। তার আলোকিত জীবন, মাধুর্য জীবন কামনা করছি। শঙ্করের এত নম্র একজন ভদ্র, একজন বিনয়ী, আদর্শবান একজন সন্তান। তো আমি তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি জীবন কামনা করে এই গ্রামের জন্মজাত যারা সন্তান আছে, তাদের কথা আমি সর্বাগ্রে বলেছি, তাদের আরো আলোকিত জীবন, নন্দিত জীবন কামনা করে মামা ভান্তেকে পুণ্যদান করছি। সফল জীবন তিনি যেন লাভ করে শাসন সদ্ধর্মের জন্য যেন আরো কাজ করতে পারে। এবং আমার গুরু ভান্তের কথা আপনারা তো আমার প্রিয় একজন আমার দাদা শিক্ষক কমল বড়ুয়ার স্বাগত ভাষণে আমার গুরু ভান্তের সময় অসুস্থতার কারণে আসতে পারেনি, তখন কেউ কারো দিকে আমি শুনিনি, কিন্তু আমাকে শিক্ষক কমল বাবু বলছেন, ভান্তে আজকে আসন একটু শূন্য শূন্য বিরাজমান করছে। এই কথাটি আমাদের শিক্ষক কমল বড়ুয়া বলেছিলেন। আমার গুরু ভান্তেকে এত শ্রদ্ধা করে ভক্তি করলেন শিক্ষক কমল বড়ুয়া। আজকে আমার।